সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা চালাতে পারে বলে জনমনে আশঙ্কা ও উদ্বেগ রয়েছে। এই রায়কে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নাশকতা প্রতিরোধে রাজধানীতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করবে বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে পুলিশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে অনলাইনে ঢাকা শাটডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। দুই দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রথম দিন আজ, তবে এর কোনো প্রভাব পড়েনি ঢাকা শহরে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই রাজধানী ঢাকা ও আশপাশের বিভিন্ন স্থানে বাসে আগুন দিয়েছে অগ্নিসন্ত্রাসীরা। এছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে তারা। এদিকে শনিবার দুপুরে সরকারি সফরে পটুয়াখালী সার্কিট হাউজে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের মামলার রায় আগামীকাল অবশ্যই ঘোষণা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোথাও কোনো বিশৃঙ্খলা ও অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে।